এটা আসলে একক কোনো কাজ নয়, এই কাজটা আমাদের সবার। এখানে আমার ভাই বলে গেছেন যে এখানে মূল দায়িত্বটা আমাদের মা বোনদের। ব্যাপারটা আসলে আমি ওরকম মনে করি না, এটা বাবাদেরও, এটা ভাইদেরও, এটা ছেলেদেরও, সবাই মিলে আসলে নগর পরিচ্ছন্ন নগর পরিচ্ছন্ন নগর বলতে কি বোঝায়? বাসাবাড়ি পরিষ্কার করে দিলেন, আশেপাশের নোংরা পরিষ্কার করে দিলেন, বিষয়টা তো এরকম না, অন্তরও পরিষ্কার থাকতে হবে। আপনার যদি অন্তর পরিষ্কার না থাকে, আপনার ঘর পরিষ্কার থাকে, এই জাতির কোনো উন্নয়ন হবে? তো ওই সমস্ত পরিচ্ছন্নের ব্যাপারটাই আসলে এখানে তুলে ধরা হয়েছে, আমার যা বিশ্বাস। জনাব তারেক রহমান স্বপ্ন দেখেছেন একটা নতুন বাংলাদেশের। আমরা খেয়াল করে দেখবেন সমস্ত কিছুতে আন্তর্জাতিক অবস্থান বলেন, বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় বলেন, বিবিসিতে যেই বক্তব্য উনি দিয়েছেন অত্যন্ত সুগঠিত বক্তব্য উনি দিয়েছেন, যেই রকম পররাষ্ট্রনীতির ব্যাপারে কথা বলেছেন ওইভাবেই আবার দেশ গড়ারও কথা বলেছেন, কিভাবে দেশ গড়বে, প্রত্যেকটা বিষয়ে আলাদা আলাদা বক্তব্য দিয়েছেন। আপনারা দেখেছেন উনি যেই মেসেজ দিয়েছে, সবার আগে বাংলাদেশ, এই মেসেজটাকেই তো আমরা ব্র্যান্ডিং করে বহু বৎসর চলতে পারবো ইনশাল্লাহ। এইটার উপরে যদি শুধু আমরা কাজ করি, সবার আগে বাংলাদেশ, দেখবেন সবার আগে বাংলাদেশের ভিতরে সব কিছু চলে এসেছে, যেখানে পররাষ্ট্রনীতিকে ইঙ্গিত করা হয়, যেখানে দুর্নীতিমুক্ত বাংলাদেশের কথা বলা হয়েছে, যেখানে মাদক মুক্ত সমাজ তৈরি করা হয়েছে, যেখানে এডুকেশনের কথা বলা হয়েছে। এই কারণেই সবার আগে বাংলাদেশ। আমরা যারা বিএনপি একটা বড় দল, অনেক বড় দল, বিশাল দল, এখানে অনেক সংখ্যায় অনেক অনেক অনেক, স্বাভাবিকভাবেই একটা আসনে চারজন পাঁচজন প্রার্থী থাকবে, এইটাই তো গণতন্ত্রের সৌন্দর্য। ব্যক্তিগত মতামত ভিন্ন থাকতে পারে, কিন্তু জাতীয় দল যারা করেন তারা তো একটা জায়গায় একমত, সবাই জাতীয়তাবাদী দলে বিশ্বাসী এবং এই দলের ভালো চায়। যোগ্যতার ভিত্তিতে দল যদি মনে করেন আপনাকে নমিনেশন দিবে, আমরা সবাই মিলে আপনার পিছনে কাজ করব, কোনো সমস্যা নাই। দলের কাছে আমরা আবদার করেছি বা আমরা বলেছি, ইচ্ছা প্রকাশ করেছি, আমরা চাই যদি দেয় ভালো, যোগ্য মনে করলে ভালো।
আমরা একসাথে কাজ করার আহ্বান জানাই এই মঞ্চ থেকে। আসেন আমরা সবাই ঐক্যবদ্ধ হই, ঐক্যবদ্ধ হয়ে বরঞ্চ একসাথে আওয়াজ তুলি যে আমাদেরকে কেন্দ্রকে বলি, আমরা বোঝানোর চেষ্টা করি, প্রথম প্রতিমন্ত্রী উপমন্ত্রী আমরা না, আমরা পূর্ণমন্ত্রী যাব সবার কাছে। হয়তো ঝিমিয়ে গেছেন মনে হচ্ছে আমার কথা শুনতে শুনতে। আমি বলবো মার্কা কি, মার্কা কি? ইনশাল্লাহ আমরা ধানের শীষকে শক্তিশালী করার জন্য আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে কাজ করব, যাতে আগামীতে জাতীয় নির্বাচনে জাতীয়তাবাদী দলকে সর্বোচ্চ ভোটে জয়যুক্ত করে নারায়ণগঞ্জ জেলার পাঁচটি আসন আমরা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে দিতে পারি, সেই ইচ্ছা প্রকাশ করে আজকে আমি আমার বক্তব্য শেষ করছি।